আমরা বাড়িতে পূজা আছিল, বিপদনাশিনী পূজা, সবাই মিল্লা সেরা মাগন পূজা করে। তো ওই পূজার মধ্যে আমরা অনুষ্ঠান করছি, আমরা বাড়িতে সবাই ডিসাইড করছে যে আমরা বাড়িতে পূজা হইব। তো বাড়িতে পূজা হইব, পূজা টুজা গেল সুন্দরভাবে। রাত্রেবেলা তারা এসেরা বিভিন্ন ধরনের গালিগালাজ, থ্রেট দেওয়ান শুরু করছে যে এরকম এরকম, আমরা হামলাও করছে, শাবল নিয়ে আইছে বাড়ির মধ্যে, তারপরে বাঁশ নিয়ে আইছে, এরকম পাইপ টাইপের নিয়ে আইছে, নিয়ে আইসা সেটা হামলা করছে। আমার পায়েও ব্যথা দিছে, এই যে আমার পায়ে ব্যথা দিছে।
হামলা করছে?
তার সে আমার পাড়ার কেউই না, সে আমার পাড়ার একজন, আমার অপোজিট বাড়ির একজনের আত্মীয়, ওনার ভাগিনা, পার্শ্ববর্তী এলাকা, আমাদের ওই পাশের এলাকার একজন আয়েসেরা রাত্র 11টার সময় আয়েসেরা এরকম নানান ভাবে বিশ্রী বিশ্রী গালিগালাজ, মানে যেটি উচ্চারণ করার মতন ইয়ে নাই, এরকম গালিগালাজ কইরা সেরা বাড়ির থেকে বাইরেও এরকম বিভিন্ন থ্রেট দিতেছিল।
এই আক্রমণটা কি কারণে?
কি কারণে আমরা কিছু জানি না, তারা কেন এরকম করতেছে। আমরা বাড়িতে কোনো অনুষ্ঠান করলে তারা প্রবলেম, সবসময় তারা একটা খুঁটিনাটি খুঁটিনাটি কইরা যাইতেছে। এইবার তারা খুব বড় ভাবে, ভীষণ ভাবে এসে আমরা এরকম নানান ভাবে কথা কইতেছে যে এরকম।
কোনো ধরনের বক্স বাজানো নিয়ে ঘটনার সূত্রপাত কি?
হ্যাঁ, বক্স তো আমরা বাজাইছি, বক্স তো অনুষ্ঠান যেহেতু বক্স আমরা বাজাইছি, বক্স বাজাইছি, আমরা টাইম মেনটেন করে আমরা বক্স বন্ধ করে দিছি। তারার প্রবলেম এটা না, তারার প্রবলেম যে আমরার বাড়িতে এসে তারা হামলা করবোই, মানে কোনো না কোনো ভাবে তারা এটা কইরেই যাবে, এটা হচ্ছে তারার প্রবলেম।
যারা করছে তারা কি কোনো পার্টি সমর্থক?
হ্যাঁ, তারা পার্টি সমর্থক, হ্যাঁ, তারা পার্টিতে আছে, তারা পার্টি, বর্তমান যে পার্টি চলতেছে তারা ওই পার্টিতেই আছে।
কতজনে মিলে আক্রমণ করছে?
তারা তো আমার পার্শ্ববর্তী বাড়ি যেটা, তারা হইছে চারজন, আর তারা রিলেটিভ তারা দুজন, মা ছেলে আয়েসেরা বাজে বাজে গালিগালাজ করছে, মানে ভীষণ ভাবে বাজে গালিগালাজ, মানে।
এই আক্রমণে টোটাল আহত কতজন?
আহত আমরা তিনজন তো হইছি। আমার হাজবেন্ডের হাতে ব্যথা, আমার শ্বশুরের মাথার মধ্যে এরকম করে অ্যাটাক করছে, আমার হাজবেন্ডের করছে, আমার পায়ে করছে, আমরা ভীষণ ভাবে অ্যাটাক করছে।
এখন পুলিশে আইছেন?
হ্যাঁ, পুলিশের কাছে আইছি আমরা, তো এটা আর মাইনা নিতে পারতেছি না, কারণ এরকম ভাবে অ্যাটাক করছে। তারপরে আমরা চাইতেছি এটা তদন্ত করে পুলিশ একটা সুষ্ঠু বিচার করুক, আমরা এটা চাইতেছি।
যারা আক্রমণ করছে তাদের নাম কি?
তাদের নাম সুমন দেব, ওর মার নাম হলো মণি দেব, আর ওদের যে রিলেটিভ পরিতোষ দত্ত, পূর্ণিমা দত্ত, আর দুইজন তারা ভাই, তাদের ছেলে হয়েছে দুইজন, সায়ন দত্ত আর প্রীতম দত্ত।
আপনার নাম?
আমার নাম রশ্মি ঘোষ।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি আমরা দক্ষিণ চন্দ্রপুর বাসিন্দা।